আজকে আমরা বিপ্লবী বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে কথা বলবো, সো কল্ড বিপ্লবী প্রশাসন। আচ্ছা, আমার ভুল হতে পারে সো কল্ড বলার কারণে, কারণ এই প্রশাসনকে তো আমরাই বসিয়েছি, এই প্রশাসনকে শিক্ষার্থী সমাজ বসিয়েছে। তাদের সুবিধার্থে একটা বিপ্লবী সরকার যেমন সারা বাংলাদেশ গঠন করতে ব্যর্থ হয়েছে, ঠিক তেমনই একটা বিপ্লবী প্রশাসন গঠন করতেও 36,000 শিক্ষার্থী, শিক্ষক সমাজ, কর্মকর্তা কর্মচারী সবাই ব্যর্থ হয়েছে। গালিটা পরে দিবেন, আগে পুরোটা শুনতে হবে। আসছি পোষ্য কোটা নিয়ে। বিগত জুলাই বিপ্লবের যে মেন ম্যান্ডেট যেটা ছিল, সকল প্রকার কোটার যৌক্তিক সংস্কার করতে হবে। আমাদের শিক্ষকরা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছেন কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে, কিন্তু না, সব কোটা হারাম, পোষ্য কোটা আরাম। আমাদের কোটায় যখন নাড়া দিবা তখন আমাদের চেতনার চশমাটা আস্তে করে আমরা খুলে ফেলবো এবং আমরাও এক একজন শেখ হাসিনা আর ওবায়দুল কাদের হয়ে যাব। বিগত বছরের অ্যানালাইসিসটা আমি আপনাদের একটু দেখাই। সেটা হলো 2021-22 শিক্ষাবর্ষে পোষ্য কোটা ছিল 5%, 2022-23 শিক্ষাবর্ষে পোষ্য কোটা ছিল 5%। তখন তৎকালীন ভিসি ছিলেন তাপু স্যার, যিনি ফ্যাসিস্ট ভিসি হিসেবে পরিচিত আমাদের কাছে। 5% মোট আসনের 5% মানে হচ্ছে 195 জন। কিন্তু আপনারা একটা জিনিস অ্যানালাইসিস করলে দেখতে পারবেন 2021-22 শিক্ষাবর্ষে পোষ্য কোটায় ভর্তি হয়েছে 113 জন। 5% কোটা ফিল আপ করতে পারে নাই, মানে এতটা সন্তান সন্ততি আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ম্যানুফ্যাকচার করতে পারে নাই। তার মানে এখানে আসছে হচ্ছে 195 জন, 5%-এর 195 জনের 113 জন ভর্তি হয়েছে, বাকি 60 থেকে 70টা কিন্তু ফাঁকা ছিল। তারপরে আমাদের তাপু স্যারের বিবেক নাড়া দিল যে আমাদের 1% কমাতে হবে পোষ্য কোটা, করলো 4%। 4% করার পরে মোট আসন এসে দাঁড়ায় পোষ্য কোটায় আসন 156টি। এবার আমরা দেখতে পাচ্ছি কি 23-24 শিক্ষাবর্ষে যেখানে 4% 156 জনের মাত্র ভর্তি হয়েছে 94 জন, 23-24 সেশনে 94 জন, তার মানে 61-62টা সিট খালি। তার মানে কখনোই পোষ্য কোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন সিট ফিল আপ করতে পারে নাই। এবার আসি আমাদের বিপ্লবী প্রশাসনের কাছে। বিপ্লবী প্রশাসন আসার পরে এবার প্রথম বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পরীক্ষা চলতেছে, চলবে আগামীতে 24-25 শিক্ষাবর্ষে। আমাদের স্যার সবার সিদ্ধান্তে নিলেন নাকি নিজে থেকেই নিলেন, স্যার ডিসিশন নিলেন যে 3% করবেন।
পোষ্য কোটা 3%। পোষ্য কোটা যদি 3% করা হয় তাহলে সেটা মোট সিটের 3% করলে দাঁড়ায় 117 জন। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, বিগত 4 বছরের অ্যানালাইসিস করি, 19-20 সেশনে 96 জন ভর্তি হয়েছে, 20-21 সেশনে 100 জন ভর্তি হয়েছে, 21-22 সেশনে 113 জন ভর্তি হয়েছে, 22-23 সেশনে 39 জন, মাত্র 39 জন, 23-24 সেশনে 94 জন। তার মানে 3%ও যদি করা হয় আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের এই পোষ্য কোটা ফিল আপ হবে না, মানে তারা কিন্তু সিট পেয়ে যাবে। 3% করলেও তাদের কোনো লাভ, তাদের কোনো ক্ষতি নাই, এই জন্য 3% কোনো সমস্যা নেই। এবার আমি আপনাদের ইম্পর্টেন্ট আরও কিছু ডকুমেন্টস দিই, সেটা হলো 19-20 শিক্ষাবর্ষে 96 জনের ভিতরে 43 জন ছিলেন যারা ফেল করেও ভর্তি হতে পেরেছেন। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছেন, কিন্তু আমরা এটাতে কিছু বলবো না, কারণ এটা ফ্যাসিস্ট প্রশাসন ছিল। আসি 20-21 সেশনে 100 জনের 71 জন ফেল করে ভর্তি হয়েছেন। এটা কিন্তু ফেল না, এটা হচ্ছে আমাদের শিক্ষকদের সন্তানরা যেই মার্ক পেয়েছে সেই মার্ক পর্যন্তই আমাদেরকে পোষ্য কোটার স্কোরটাকে টেনে নিয়ে যেতে হবে। এটা ফেল না, এটা কিছুই না। 21-22 সেশনের 113 জনের 64 জন হয়েছেন ফেল করে ভর্তি। 22-23 সেশনের হিসাবটা আমার কাছে নাই, 23-24 সেশনের হিসাবটা আমার কাছে নাই। তার মানে আমরা কি বুঝতেছি, পোষ্য কোটা যদি 3%ও করা হয়, পোষ্য কোটা যদি 2%ও করা হয়, তাহলে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কোনো ক্ষতি নাই। তারা তাদের মতো সগৌরবে ফেল করেও কিন্তু তারা বসতে পারছে। এবার আমরা আসি আমাদের বিপ্লবী প্রশাসনের সাথে বসে আমরা কতটুকু কি করতে পারলাম। বিপ্লবী প্রশাসনের কাছে বসার পরে সর্বশেষ আমরা গিয়েছি শিক্ষা উপদেষ্টার কাছে। যখন স্মারকলিপি নিয়ে গেলাম, স্যার সুন্দর করে একটা কথা বললেন, যেটার পরে মনে হলো যে দোষ আসলে চেয়ারের। এই চেয়ারে যেই বসে সেই না কেন জানি না শেখ মুজিব হয়ে যায়, সেই কেন জানি শেখ হাসিনা হয়ে যায়, সেই কেন জানি ওবায়দুল কাদের হয়ে যায়, সেই কেন জানি পলক হয়ে যায়। নেট যে কিভাবে চলে যায় সে নিজেও জানতে পারে না আসলে। পলক কেন বলছি এটার হিসাব আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। আমরা যখন শিক্ষা উপদেষ্টার কাছে গেলাম, শিক্ষা উপদেষ্টা স্যার বললেন এটা ভিসির একক সিগনেচারে এটা বাতিল করতে পারে, অথবা সিন্ডিকেটে পাশ করেও এটা বাতিল করতে পারে। কিভাবে সম্ভব? ভিসি রুলিং বলে একটা সিস্টেম আছে, সে চাইলে নিজের ক্ষমতা বলে সে কিন্তু সেটা পারে। তাহলে পোষ্য কোটার ব্যাপারে কেন তার ভিসি রুলিংটা আসতেছে না? কেন আসতেছে না? কারণ হিসেবে তিনি দেখিয়েছেন অধিকাংশ ফ্যাসিস্ট টিচার, প্রশাসনে এখনো অধিকাংশ ফ্যাসিস্ট বসে আছে। ওকে, আমরা একটু অ্যানালাইসিস করে আসি প্রশাসনে ফ্যাসিস্ট কে কে বসে আছে। প্রথমে যাব আমরা সর্বোচ্চ স্তরে, সেটা হচ্ছে সিন্ডিকেট মেম্বার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার আছেন 18 জন। 18 জনের নাম্বার 1, পদাধিকার বলে সভাপতি হচ্ছেন ভিসি সালেহ হাসান নকিব, প্রভিসি দুইজন, professor Mainuddin sir, professor Fariduddin Khan sir, দুইজন। তাহলে এই তিনজন তো ফ্যাসিস্ট না, আমি জাস্ট আপনাদেরকে বলতেছি হিসাব রাখার জন্য। তিনজন গেল। তারপরে 4 নম্বরে যিনি আছেন ডিন ক্যাটাগরির প্রফেসর আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ স্যার, তিনি আওয়ামী। তারপরে প্রাধ্যক্ষ ক্যাটাগরির একজন স্যার ছিলেন, যিনি প্রাধ্যক্ষ থেকে পদত্যাগ করার কারণে তার এই জায়গাটা এখন শূন্য আছে। প্রফেসর ক্যাটাগরিতে আছেন প্রফেসর হাসান আহমেদ স্যার, আওয়ামী, রসায়ন বিভাগের। 7 নম্বরে আছেন খন্দকার মোহাম্মদ খালিদ বিন ফেরদৌস স্যার, সহযোগী অধ্যাপক ক্যাটাগরি, আওয়ামী। 8 নম্বরে আছেন রাকিবুল ইসলাম স্যার, সহকারী অধ্যাপক ক্যাটাগরি, উনি আওয়ামী। তারপরে আছেন ডক্টর মোহাম্মদ রিজু খন্দকার, প্রভাষক ক্যাটাগরির, তিনি আওয়ামী। সব মিলে 18 জনের 5 জন আছেন যারা আওয়ামী থেকে সিন্ডিকেট মেম্বার, আর বাকি 13 জন। এবার আমরা এই 13 জনের হিসাব করব। তো 13 জনের 1 নম্বরে আছেন সালেহ হাসান নকিব, 2 নম্বর মাইনুদ্দিন স্যার, 3 ফরিদ খান স্যার। তারপরে আছেন 10 এবং 11 নম্বর শিক্ষা পরিষদ মনোনীত সদস্য অধিভুক্ত 7 কলেজ ক্যাটাগরি। যেহেতু অধিভুক্ত কলেজ ক্যাটাগরি, যেহেতু আমাদের এটা ওই মানে এখনো পর্যন্ত অধিভুক্তি কোনো কলেজ আসে নাই, বা এটা বিশ্ববিদ্যালয় শুরু থেকে এখনো পর্যন্ত এই দুইটা পদ শূন্য আছে, 10 এবং 11 নাম্বার, এখানে এখনো পর্যন্ত কোনো সিন্ডিকেট কাউকে নিয়োগ দেওয়া হয় নাই। তারপরে আছে প্রফেসর ডাক্তার রুস্তুমউদ্দিন আহমেদ, সিনেট মনোনীত শিক্ষাবিদ ক্যাটাগরির তিনি সদস্য। আমি যতদূর জানি তিনি ফ্যাসিস্টের কোনো কারোর সাথে তার কোনো অংশীদারিত্ব নাই এবং তিনি যথেষ্ট আওয়ামী বিরোধী একজন মানুষ। 5 নম্বরে আছেন অধ্যাপক মোহাম্মদ তাসনিম আলম, সিনেট মনোনীত রেজিস্টার্ড গ্রাজুয়েট সদস্য ক্যাটাগরি, তিনিও যথেষ্ট আওয়ামী বিরোধী একজন মানুষ। 5 জন গেল। 6 নম্বরে আছেন সিনেটে মনোনীত বিশিষ্ট নাগরিক ক্যাটাগরি, এটা এখনো পর্যন্ত শূন্য আছে, এই জন্য আমরা এটা 6 নাম্বার ধরছি না। তাহলে 6 নম্বরে আছেন প্রফেসর ডক্টর রেজাউল করিম, ভিসি কর্তৃক মনোনীত ক্যাটাগরি, যেটা কিছুদিন আগে মনোনয়ন দেওয়া হলো। 7 নম্বরে আছেন ভিসি কর্তৃক মনোনীত আরও একজন syndicate member professor Nizamuddin sir, 7 number. এবং 8 নম্বরে যিনি আছেন তিনি হলেন প্রফেসর মতিয়ার রহমান, ট্রেজারার, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তাহলে এখানে আওয়ামী টিচার আমি বললাম 5 জন আছেন, আর বিপ্লবী প্রশাসনের পক্ষে আছেন 8 জন।
তাহলে 8 5 13, আর 5 জন আছে 14 নম্বর যে সিনেটে মনোনীত নাগরিক ক্যাটাগরির একজন, আর 10 নম্বর শিক্ষা অধিভুক্ত কলেজ ক্যাটাগরির 10 এবং 11 নম্বরের, তারপরে 5 নম্বরে আছেন প্রাধ্যক্ষ ক্যাটাগরির যিনি, এগুলো শূন্য থাকার কারণে এগুলা। তাহলে সিন্ডিকেটে স্যার যেই কথা আমাদেরকে এতদিন আমাদের সামনে মূলা ঝুলিয়ে রাখতেন, সিন্ডিকেটে একটা জিনিস পাশ করতে গেলে আওয়ামী টিচাররা আমাদেরকে বাধা দেয়। আমরা 5 জন শিক্ষকের সাথেই কথা বলেছি।
আপনি তো স্যার সিন্ডিকেট মেম্বার আমাদের ডিন ক্যাটাগরিতে স্যার।
জি জি জি
তো স্যার মানে আমরা যখনই পোষ্য কোটার ব্যাপারে একটা কথা বলতে যাই তখন আমাদেরকে বলা হয় যে
জি,
মানে আওয়ামীপন্থী যে শিক্ষকগুলো আছে তারা চাচ্ছে না, মানে পুরোটাই আপনাদের ব্যাপারে ইয়া করতে চায়। তা তো আমি চিন্তা করলাম যে স্যার আপনাদের সাথে
এটা সম্পূর্ণ বাজে কথা, এটা সম্পূর্ণ বাজে কথা।
স্যার
এটা নিয়ে কোনো মিটিং এ উনি বলুক যে কোন মিটিং এ আমি বলেছি পোষ্য কোটার মানে বাতিলের বিপক্ষে কথা বলেছি, বলুক।
আচ্ছা স্যার, আমি জাস্ট স্যার আপনার
আমার ছেলে আল্লাহর রহমতে বড় ছেলে এই বিশ্ববিদ্যালয়ে পড়েনি, দোয়া করেন যেন আমার ছোট ছেলে এই বিশ্ববিদ্যালয়ে না পড়ে। সুতরাং আমার এই পোষ্য কোটা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো আগ্রহ নাই, কোনো বিষয়ও নাই, একদম পরিষ্কার অবস্থান।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার।
হ্যাঁ, দোয়া করেন।
মানে আপনার পার্সোনাল জায়গা থেকে স্যার আপনি কি চান স্যার পোষ্য কোটাটা বাতিল হোক স্যার?
না, মানে ব্যক্তিগতভাবে কি চাই এটা জিজ্ঞাসা করছেন?
স্যার হ্যাঁ স্যার, আপনি ব্যক্তি মানে স্যার একটা সিন্ডিকেট মেম্বার মানে স্যার আমাদের কাছে টোটাল 18 জন সিন্ডিকেট মেম্বারের স্যার আপনি গুরুত্বপূর্ণ একজন। তো মানে আপনি চাওয়া মানে কিন্তু একটা এটা ইয়ে আর কি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি জাস্ট আপনাদের যে বলে আমাদের এখানে 5 জন আওয়ামীপন্থী আপনার শিক্ষক আছে স্যার সিন্ডিকেটে।
না এটা তো সিন্ডিকেটে কোনদিন আলোচনাই হয় না।
পোষ্য কোটার ব্যাপারটা সিন্ডিকেট পর্যন্ত আসেই নাই। মানে আমাদের বিপ্লবী প্রশাসন don't take it serious, sir এটা সিরিয়াসলি নেয় নাই, তিনি don't care ভাব নিয়ে এটা সিন্ডিকেট মেম্বার পর্যন্ত তারা উঠাই নাই, প্রয়োজনই মনে করে নাই। পোষ্য কোটা এটাকে আমাকে সিন্ডিকেটে কেন উঠাতে হবে? আমি এতটাও বিপ্লবী হয়ে পারি নাই। আর বিপ্লবী হইলে আমার তো চেয়ারের একটা মায়া আছে, ঠিক আছে। সিন্ডিকেট মেম্বারে উঠলো না, সিন্ডিকেটের আরেকটু নিচে যেটা থাকে সিন্ডিকেটে ওঠার আগে, যেটা হচ্ছে একাডেমিক কাউন্সিল। সিন্ডিকেটে যেহেতু উঠে নাই, হয়তো বা একাডেমিক কাউন্সিলে উঠছে। এবার আমরা আসি একাডেমিক কাউন্সিলে কে কে সদস্য আছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো একাডেমিক কাউন্সিলে আমাদের 12 জন ফ্যাকাল্টি ডিন সহ আমার জানা মতে আমাদের যত গুরুত্বপূর্ণ ভাইটাল পোস্টে যারা আছেন সবাই এই একাডেমিক কাউন্সিলের সদস্য থাকেন।
তো যেহেতু আমি জানতে পারলাম যে 12 জন ডিনই এই একাডেমিক কাউন্সিলে থাকেন, তো আমি আর সবার কথা বাদ দিয়ে আমি একজন ডিনকে কল দিলাম। সেই ডিনকে কল দিলাম, আওয়ামীপন্থী একজন ডিনকে।
যেমন উপকমিটি, কমিটি, একাডেমিক কাউন্সিল আর সিন্ডিকেট, এটাই তো নাকি ম্যাম? মানে ডিসিশন মেকিং যে প্যানেলগুলা।
হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাম, মানে একাডেমিক কাউন্সিলে তো আপনার মেম্বার আছেন, পোষ্য কোটা ইস্যুটা কি কখনো ভিসি স্যার একাডেমিক কাউন্সিলে উঠাইছে?
হ্যাঁ। না, একাডেমিক কাউন্সিলে উঠেনি। উপকমিটিতে প্রথমবার যখন এটা আমাদের নিয়মটা পাশ হয় তখন একটা কথা, তার আগে একটা কমিটি মনে হয় করে দিয়েছিলেন কলা অনুষদের ডিন আর কে কে যেন ছিলেন, যা হোক 3-4 জন বা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওনারা সুপারিশটা নিয়ে এসেছিলেন যে 4 জন মনে হয়, 4% না 3%, আমার এক্সাক্ট কথা মনে পড়ছে না, ওই সুপারিশটা নিয়ে এসেছিলেন, ওটাই আমাদের কমিটিতে পাশ হয়েছিল, মানে ভর্তি উপকমিটিতে।
আচ্ছা, মানে আর কোনো একাডেমিক কাউন্সিলের মিটিং এ এটা উঠে নাই, তাই তো?
এটুকুই। না, একাডেমিক কাউন্সিলের মিটিং এ উঠে নাই।
যে এটা একাডেমিক কাউন্সিলও উঠে নাই, এটা ভ্যালুলেস একটা ইয়া, যেটা শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, প্রতিবাদ করতেছে, don't care, এইটা একাডেমিক কাউন্সিলে কেন উঠতে হবে? একাডেমিক কাউন্সিলেই উঠে নাই। হ্যাঁ, একবার একাডেমিক কাউন্সিলে উঠছে তখন যখন আমাদের বিপ্লবী প্রশাসনের মাননীয় ভিসি মহোদয় এটাকে 3% করতে চাইছে। স্যার 3% করলে আপনারও লাভ, আমারও লাভ। মানে আপনি মনে করছেন যে হ্যাঁ আমিও শিক্ষার্থী, শিক্ষক সমাজের কাছে আদর্শ একজন ভিসি হিসেবেই থাকবো, শিক্ষার্থীরাও বলবে হ্যাঁ জোস তো ভিসি স্যার, জোস স্যার, এটা সুযোগ নাই। এখনকার শিক্ষার্থীরা যথেষ্ট স্মার্ট, যথেষ্ট ঠিক আছে। আপনি একাডেমিক কাউন্সিলও উঠালেন না, তার একটু নিচেরটায় যাই, সেটা হলো ভর্তি কমিটি। এখানে তো অ্যাটলিস্ট উঠাবেন স্যার। আচ্ছা, ভর্তি কমিটিতে কে কে থাকে? ভিসি একজন, প্রভিসি দুইজন, রেজিস্ট্রার, কন্ট্রোলার, ছাত্র উপদেষ্টা, প্রক্টর, জনসংযোগ, ট্রেজারার, হিসাব পরিচালক, আইসিটি পরিচালক, সকল ডিন, সকল প্রভোস্ট, সকল চেয়ারম্যান, সকল ইনস্টিটিউট পরিচালক, ভিসি মনোনীত 2-3 জন। তাহলে এখানে যদি বলি যে ভর্তি বিষয়ক কমিটিতে যারা আছেন, আপনি সবকিছু নতুন করে নিয়োগ দিচ্ছেন, আপনি নতুন করে আসছেন, প্রভিসি দুইজন নতুন আসছে, রেজিস্ট্রার, কন্ট্রোলার, ছাত্র উপদেষ্টা, প্রক্টর, জনসংযোগ, ট্রেজারার, হিসাব পরিচালক, আইসিটি পরিচালক, সবাই নতুন। ডিন 12 জনের 6 জন আছে যারা আওয়ামী বিরোধী। তাহলে আপনাদের এই 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন ডিনের 12 জনের 6 জন, 16 জন, সকল প্রভোস্ট, আমাদের জানা মতে সকল ফ্যাসিস্ট প্রভোস্টকে আপনারা বের করে দিয়ে আবার নতুন করে প্রভোস্ট বসাইছেন। মানে 17টা হলের সকল প্রভোস্টই আওয়ামী বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী। আমরা ফ্যাসিস্ট বলতে শুধুমাত্র আওয়ামী লীগকে বোঝাচ্ছি, এই জন্য আমি বললাম যে আওয়ামী বিরোধী।
তারপরে সকল চেয়ারম্যান, তারপরে আছে সকল ইনস্টিটিউট পরিচালক, এটাও আপনারা চেঞ্জ করেছেন। ভিসি মনোনীত 2-3 জন, স্যার আপনার মনোনীত 2-3 জন কি আসলে ফ্যাসিস্ট হওয়ার কথা না I think, কিন্তু তারপরেও ভর্তি কমিটিতে এটা সিরিয়াসলি নেওয়া হয়নি। ভর্তি বিষয়ক উপকমিটিতে এই বিষয়টা উঠেছে। ভর্তি বিষয়ক উপকমিটিতে আছেন VC, pro VC, treasurer, registrar, controller, ICT পরিচালক, সকল ডিন, সিলেক্টেড 2-3 জন প্রভোস্ট, সিলেক্টেড 2-3 জন চেয়ারম্যান অ্যান্ড পরিচালক। সিলেক্টেড পার্সনগুলোকে অবশ্যই আপনি চুজ করবেন, এটা অন্য কেউ চুজ করবে না, এটা জানা কথা। তো এখানে যখন উঠলো, এখানে আমার মনে হয় না যে ফ্যাসিস্টের কেউ আছে। তাহলে আপনাকে ফ্যাসিস্টের সংজ্ঞাটা নির্ধারণ করে দিতে হবে। যারা যৌক্তিক কথার বিরোধিতা করে তারাই ফ্যাসিস্ট। প্রশাসনে আপনি যদি ফ্যাসিস্ট বলতে শুধুমাত্র আওয়ামীকে বুঝান, তাহলে আপনার এই হিসাব, আপনি তো এই অঙ্ক মিলাইতে পারতেছেন না ভিসি স্যার, আপনারা এই অঙ্ক মিলাইতে পারতেছেন না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী প্রশাসন, সব জায়গায় আপনাদের মানুষ সব থেকে বেশি, আপনারা চাইলে যে কোনো ডিসিশন নিতে পারেন। ভিসি বলল হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিলাম, ভর্তি বিষয়ক উপকমিটিতে সব আওয়ামী লীগ ফ্যাসিস্ট, ভর্তি বিষয়ক কমিটিতে সব ফ্যাসিস্ট, একাডেমিক কাউন্সিলে সব ফ্যাসিস্ট। স্যার সিন্ডিকেট মিটিং যেটা, ভিসি রুলিংয়ে যে কোনো, আপনি চাইলে যে কোনো ডিসিশন মেক করতে পারেন। এটা আমরা জুনিয়র স্কলার, আমরা এই বিষয়গুলো খুব ভালোভাবে অবগত। আপনারা সংবিধানটাকে নিজেদের মতো নিজেদের সুবিধার্থে বানায় ফেলছেন, যেটা ৭৩ অ্যাক্টেও নাই, যেটা সিন্ডিকেটে পাশকৃত কিছুও না। সেই পোষ্য কোটা একটা পরিবারতন্ত্রকে আপনারা এমনভাবে এটাকে বাঁচানোর লড়াই করতেছেন স্যার, চেতনার চশমা সবার খুলে গেছে। এখন আর কারোর চেতনার চশমা পরা নেই। আরে 2000 মানুষ জীবন দিল, এটা তো 4 মাস হয়ে গেছে, রক্তের দাগ শুকায় গেছে। এখন আমার চেয়ারটাই আসল। আমি যে এতদিন লড়াই করছি এটার জন্য, জাস্ট এটার জন্য। আমি শিক্ষা ব্যবস্থার কোনো উন্নয়ন চাই নাই। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাইছি? চাই নাই। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাইছি কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চায়? আমরা আরো 100 কোটি টাকা লোন নিলাম আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ইয়াতে। আমাদের দৃশ্যমান কোনো কিছুই নাই। 4-5 মাস হয়ে গেল, আস্তে আস্তে করব, আস্তে ধীরে। এত তাড়াহুড়া কিসের? এতদিন আন্দোলন করছি, এখন একটু রেস্ট নেই। এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় তথাকথিত সো কল্ড বিপ্লবী প্রশাসনের কথা। পোষ্য কোটা ইস্যুটা যদি আরো ডিটেলে ডিসকাস করতে চান স্যার, আমরা আছি, 36,000 শিক্ষার্থী আছি, এটা জবাব অবশ্যই আপনাকে দিতে হবে। 2 নম্বর বিষয় আসি, 3 আগস্ট আন্দোলনের ক্রুশিয়াল মোমেন্টে আমাদের ভাইদেরকে যখন নির্বিচারে অত্যাচার করা হচ্ছে, গুলি করা হচ্ছে, শাহাদাত বরণ করতেছে আমাদের ভাইরা, তখন আমাদের কিছু শিক্ষক নামের কিছু কুলাঙ্গার, কিছু ফ্যাসিস্ট আমাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছিল প্যারিস রোডে। আপনি এত সহজে কিভাবে ভুলে যান স্যার? ভিসি মহোদয়, আপনি এত সহজে কিভাবে ভুলে যান? বিপ্লবী প্রশাসন কিভাবে ভুলে যান? আর রেজিস্ট্রার স্যারের কথা বাদ দিলাম, উনি ভুলে সিগনেচার করে ফেলে। ওই যে বললাম, প্রত্যেক প্রশাসন একটা করে পলক থাকে, ইন্টারনেট যে কিভাবে চলে যায় উনি নিজেও বলতে পারে না, সিগনেচার যে কিভাবে হয়ে যায় উনি নিজেও বলতে পারে না। 3 আগস্ট শিক্ষার্থী শিক্ষকদের বিরুদ্ধে ফ্যাসিস্টের পক্ষ নিয়ে থাকা একজন শিক্ষককে আপনি সহকারী প্রক্টর নিয়োগ দিচ্ছেন, কিন্তু আপনি আসলে বুঝে উঠতে পারেন নাই সিগনেচারটা যে কিভাবে করে ফেলছেন, আপনি বুঝে উঠতে পারেন নাই। আপনার হাতের কলম যে কিভাবে কোন জায়গায় গেছে এটা বলতে পারেন না আপনি। এর আগেও বঙ্গবন্ধু হল ভাঙচুরের মামলার যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেখানেও ফ্যাসিস্টদেরকে তদন্ত কমিটি দিয়ে আপনি সিগনেচার করছেন। আপনি আসলে বুঝে উঠতে পারেন নাই স্যার, কারণ বিপ্লবের চশমাটা খুলে, চেতনার চশমাটা খুলে এখন দুনিয়ার রঙ্গমঞ্চে মত্ত আছেন। 22,000 আহত, 2,000 শহীদ, বিগত 17 বছরের গুম হত্যা, সবকিছুর বিনিময়ে পাওয়া একটা বিপ্লব, যে বিপ্লবের মেন ম্যান্ডেট ছিল সকল প্রকার কোটার যৌক্তিক সংস্কার করতে হবে, নট মুক্তিযোদ্ধা কোটা, সকল কোটার যৌক্তিক সংস্কার করতে হবে। সেখানে যেখানে যে এই জিনিসটা যৌক্তিকতা নাই সেখানে আমি কি সংস্কার করব? এটাকে অবশ্যই বাতিল করতে হবে। বাতিল ছাড়া আর কোনো অপশন আপনাদের কাছে নাই। এবং বিগত এক মাস ধরে খুব ঠান্ডা মাথায় আপনাদেরকে সময় দিয়েছি। এখন আমাদের 36,000 শিক্ষার্থী, আমাদের যারা অ্যালামনাস আছে, সারা দেশবাসীর কাছেই আপনাদের কাছে জাস্ট বিচার করতে দিলাম যে আপনাদের যদি মনে হয় তারপরেও এই প্রশাসন বিপ্লবী প্রশাসন, তাহলে আমার কিছু করার নেই। এই প্রশাসনকে এক মাস টাইম দেওয়া হয়েছে তিনটা দাবিতে। পোষ্য কোটা বাতিল করতে হবে, এটা ছাড়া আর কোনো অপশন নাই। ফ্যাসিস্ট শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সকলকে তালিকাভুক্ত করে বিচারের আওতায় আনতে হবে, প্রশাসন থেকে মামলা করতে হবে এবং প্রশাসনিকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনিকভাবে একটা সিদ্ধান্ত তাদের বিরুদ্ধে আসতে হবে।
আর 3 নাম্বার হলো আপনারা কিভাবে ফ্যাসিস্টদেরকে নিয়োগ দিচ্ছেন এটার কারণ দর্শাতে হবে। এখন বলতে পারেন যে তোমাদের কাছে কেন কারণ দর্শাবো? অবভিয়াসলি আমাদের কাছে কারণ দর্শাবেন, আমরা জুনিয়র স্কলার। আর যদি বিপ্লবের ধারক বাহক বলি তাহলে আমরাও বিপ্লবের স্টেক। আমাদের সাথে নিয়ে আপনাদেরকে চলতে হবে, যে কোনো ডিসিশন দেবেন আপনাদেরকে আমাদের সাথে নিয়ে চলতে হবে। আজকে সিন্ডিকেটে পাশ করবেন না একাডেমিক কাউন্সিলে পাশ করবেন নাকি এই যে ভর্তি উপকমিটি ভর্তি কমিটি পর্যন্ত শেষ করবেন, এটা আপনাদের ব্যাপার। 2 তারিখে সকাল 10টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন সহ সবকিছু অচল করে দিব অনির্দিষ্টকালের জন্য। শহীদের রক্তের উপর দিয়ে কোনো অযৌক্তিক জিনিস থাকতে পারবে না, শহীদের রক্তের উপর দিয়ে কোনো ফ্যাসিস্টকে পুনর্বাসন দেয়া চলবে না। আমরা জুলাইতে যে স্লোগানটা দিছিলাম, জোহা স্যারের স্মরণে ভয় করি না মরণে, সেই জোহা স্যার হইতে পারেন নাই, তাপু স্যার হয়ে গেছেন, সোবহান স্যার হয়ে গেছেন, জোহা স্যার হতে পারেননি কেউ। আপনাদের সাথে চেয়ার টেবিলে দেখা হয়েছিল, আবার রাজপথে দেখা হবে। 2 তারিখ পর্যন্ত সময়, 2 তারিখের পরে প্রশাসনিক ভবনে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ জানাবো, শিক্ষা ব্যবস্থার সংশোধন, শিক্ষা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের কাজ চলছে। সাময়িক ত্রুটির জন্য আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদেরকে এই শিক্ষা সংস্কারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই শালারা বাটপার।